স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে স্বামীর কাছে থাকতে চায়, যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝায়। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের দুর্দান্ত একটা রেসিপি। নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না ডিমের এই রেসিপিটা। এত বেশি লোভনীয় এবং সুস্বাদু খেতে এবং দেখতে কিন্তু চমৎকার। আসলে এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সবগুলোর সাথেই কিন্তু আপনি অনায়াসে খেতে পারেন। এই রেসিপিটি থাকলে আর কোনো কিছুই লাগবে না। তো একটা প্যানে কিন্তু তেল গরম করে তাতে আমি চারটা ডিম দিয়ে তারপর সামান্য একটু লবণ দিয়ে এই যে হালকা ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। আসলে পরিবারে যার যতটুকু সদস্য সে সেভাবেই কিন্তু ডিমের পরিমাণটা নিয়ে নেবেন। এখন ডিমগুলো উঠিয়ে তারপরে একটা আবার ওই পানি তেল দিয়ে তাতে কয়েকটা জিরা দিয়েছি। জিরা দিয়ে হালকা করে ভেজে নিয়ে তাতে রসুন কুচি, আদা কুচি এবং কাঁচামরিচের কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। তারপরে এই যে আগে থেকে কিন্তু আমি পেঁয়াজটা কিউব করে কেটে রেখেছি। কিউব পেঁয়াজটা কিন্তু এই ডিমের রেসিপিতে দিতে হবে। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো পেঁয়াজগুলো হালকা করে ভাজে নেওয়ার পরে আমি এই ক্যাপসিকামগুলো কিউব করে কেটে নিয়েছি। তো এই খুব কড়া করে ভেজে নেব, হালকা একটু ভেজে কিন্তু আপনি এই যে কিউব করা ক্যাপসিকামগুলো দিয়ে হালকা ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এত বেশি স্বাদ এবং সুস্বাদু এটি, মানে আমি খাবার পর যেহেতু ভয়েস দিচ্ছি সেই জন্য আপনাদেরকে মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি, এটি ভাত, রুটি, পরোটার সাথে একদম পারফেক্ট এবং ইউনিক একটি রেসিপি। অসম্ভব সুস্বাদু এবং মজা হয়েছিল কিন্তু এই ডিমের এই রেসিপিটা। তারপরে এখন আমি এতে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং কিছু ভাজা ধনা এবং জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এত বেশি লোভনীয় হয়েছে, বাচ্চা থেকে শুরু করে পরিবারের সবাই কিন্তু মাশাআল্লাহ খুব বেশি পছন্দ করেছে আমার এই রেসিপিটি। এগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে তাতে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ঢেকে দেবো। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। ঢাকনা দিয়ে কিন্তু আমি মাত্র দু এক মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে উঠে দেখুন কত সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন যে ডিমগুলো আমি ঝুরি ঝুরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। একদম সহজে এবং ঝটপট কিন্তু রান্নাটি হয়ে যায় এবং এত বেশি সুস্বাদু যে না খেলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। খুব অল্প সময়ের মধ্যে খুব মজাদার একটা রেসিপি একদম ঝটপট রেডি হয়ে যায়। তো এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে তারপরে মশলার সাথে ডিমটা যেন খুব ভালো করে কষানো হয়ে যায়, দিয়ে আবার কয়েক মিনিট মানে তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। এতে করে যে মশলার যে তেলগুলো সেগুলো উপরে উঠে আসবে আর ডিমটা কিন্তু আরও খুব সুন্দরভাবে মানে সেদ্ধ হয়ে যাবে। একজন নারীর কাছে স্বামীর ইনকাম যেমনই হোক, স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, স্বামী মানে একটা মাথার ছাদ।
সে একটা জীবনের সবচেয়ে বড় অংশ, বেঁচে থাকার অবলম্বন। তার ইনকাম যদি কম হয় তাতে কিন্তু লজ্জার কোনো ব্যাপার নয়, বরং গর্বের। আমি মনে করি অসৎ পথে কাচ্চি খাওয়ার থেকে সৎ পথে ডাল ভাত খাওয়া অনেক বেশি সম্মানের। তো এখানে দিয়ে দিলাম কিছু সয়া সস আর সামান্য একটু টমেটো সস। এগুলো দেওয়াতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আর ওদিকে আমি দু চামচ কিন্তু কর্নফ্লাওয়ারও গুলিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এতে করে কিন্তু মানে যে গ্রেভিটা আরও বেশি একটু ঘনত্ব হবে এবং দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। সয়া সস, টমেটো সস আর এই যে কর্নফ্লাওয়ার, এটা দেওয়াতে আরও বেশি লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। একদম ঝটপট কিন্তু হয়ে গিয়েছে। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু গরম গরম রুটি, ভাত বা পরোটার সাথে একদম পারফেক্ট ডিমের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মানে সুস্বাদু হয়েছে। যাক, রান্নার পরে কিন্তু এই তো কাঁচা মিঠাই আম ছিল, সেটা কিন্তু কেটে নিলাম। মা মেয়ে একসঙ্গে বসে কেটে নিব, সামান্য একটু মশলা দিলাম, দিয়ে একসঙ্গে বসে খেয়ে নেবো। আসলে কাঁচা মিঠাই আম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মেয়ে পাকা আম একদমই পছন্দ করে না, ও কিন্তু কাঁচা আম আমটাই বেশি পছন্দ করে। আর সেই জন্যই কিন্তু ওর বাবা কাঁচা মিঠাই আমটাই মানে বেশি করে নিয়ে এসে সবসময় ঘরে রেখে দেয়। তো যাক, মা মেয়ে আম্মাকে খেলাম, খেয়ে এখন এই তো দুপুরে রান্নাটা একবারে বসিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা শুরু করেছে একদম সকালে নাস্তার পর থেকে। আবহাওয়াটা কিন্তু মানে বৃষ্টি বৃষ্টি হবে এরকম একটা ভাব, তো ভাবলাম আজকে একদম ঝটপট সকাল সকাল রান্নাগুলো করে নিই। আর তারপরে কিন্তু অনেকটা সময় হাতে পাবো, আর যেহেতু একটু মানে কাজও আছে হাতে বাড়তি, সে কাজগুলো করে নিতে পারবো। আর ঈদের পর মেয়ের অর্ধবার্ষিক পরীক্ষা, আর এখন কিন্তু মডেল টেস্ট শুরু হয়ে গিয়েছে, তো মেয়েকে একটু সময় দিতে হবে, সে ভেবেই কিন্তু কাজটা করে নেওয়া হচ্ছে। তো সমস্ত মশলাগুলো কষিয়ে তারপরে আসলে রান্নার সময় যদি আদা, রসুন, জিরা, হলুদ, মরিচের গুঁড়া এভাবে ভিজিয়ে রান্না কয়েক মিনিট আগে রাখা যায় না, তাহলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ আসে। তো যা বলছিলাম, স্বামীর ইনকাম যেমনই হোক না কেন, এটা আমার কাছে অনেক বেশি গর্বের বিষয়। এতে কোনো লজ্জা, অপমান বা মানে কোনো কিছুতে শরম মনে করি না আমি কখনোই। সৎ পথে ইনকাম করাটা সবচাইতে মানে সম্মানীয়, সে ইনকাম কম হোক বা বেশি হোক। আসলে স্বামী সাপোর্ট যে নারীর কাছে নেই, সে যে কতটা মানে একাকিত্ব বোধ করে একমাত্র সেই কিন্তু বুঝতে পারবে। আর কে কি ভাবছে, কে কি বলছে, সেটা কিন্তু একদমই আমি কখনো কান দিই না। কারণ সম্মানের সহিত যদি খেয়ে পরে মান সম্মান নিয়ে থাকতে পারি, এর চাইতে দামি আর কি হতে পারে? এর চাইতে ভালো থাকা আর মানে সবচেয়ে বেশি মূল্যবান। আসলে ভালো থাকার জন্যে না অনেক টাকা পয়সা লাগে না, মনের গহীন থেকে যে একটা সুখ শান্তি বিরাজ করে সেটাই কিন্তু সবচেয়ে দামি। অনেক প্রাচুর্যের মধ্যে কিন্তু সুখ নেই, সুখ কিন্তু থাকবে আপনার মনের মাঝে, আপনার চিন্তা ভাবনায়, আপনার চাহিদার উপরে। যার যেরকম চাহিদা সে সেভাবে কিন্তু সংসারটাকে সাজিয়ে নিতে পারে।
তো বাজেটের উপর নির্ভর করে শুধু শুধু ভালো থাকা যায় তা কিন্তু নয়, ভালো থাকাটা নির্ভর করে আপনার মানসিক চিন্তা ভাবনার উপরে, আপনার মানে পারিপার্শ্বিক পরিবেশ আপনাকে যে কত কী বাধ্য করছে সেটা বড় কথা নয়। তো এই যে শুকনো মরিচটা বাড়ির কিন্তু একদম কড়া, তা সেই জন্য কালারটা এত বেশি লাল হয়েছে। যা হোক মার্শাল্লাহ, হলুদ এবং মরিচের গুঁড়ো দুটোই কিন্তু ঈদের জন্য একদম বাড়িতে ভালো করে মানে শুকিয়ে তারপরে করে নিয়েছি। কালারগুলো কিন্তু একদম লাল টুকটুকে হয়েছে। তো যাই হোক, এই যে বৃষ্টি কিন্তু অলরেডি মানে ঝিরঝির করে পড়তে শুরু হয়ে গেছে। তো ভাবলাম এই সময় গাছগুলোর সাথে একটু দেখা করে যাই, যেহেতু আজকে সকালে এদের মানে গাছগুলোর কাছে একদমই আসি নাই। তো আমার এই যে মালটা গাছে এত বেশি ফুল ধরেছে আর এত সুন্দর সুবাস, মানে কাছে এলেই না কীরকম একটা ভালো লাগছে। আর সবুজের মাঝে সাদা ফুল অসম্ভব সুন্দর লাগছে। তো এদের সাথে কিছুটা সময় কাটিয়ে তারপরে ফ্রেশ হয়ে নামাজ পড়ে বাচ্চাদেরকে খেতে দেব। তো আমার ছোট্ট পরিবারটি পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার সব সময় অনুরোধ। আসলে আমি কিন্তু সবার ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে পুরোটা দেখে, পুরোটা যদি নাও দেখতে পারে তবু ম্যাক্সিমাম আমি ছ থেকে সাত মিনিট দেখে তারপরে কিন্তু একটা গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করি। কিন্তু আমি দেখে আমার ক্ষেত্রে সেরকম একদমই হয় না, কারণ ওয়াচ টাইমটা এত বেশি কম, এতেই কিন্তু বুঝতে পারি যে কে কতটুকু কীভাবে দেখছে। যাই হোক, তারপরও আমি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি ম্যাক্সিমাম একটা ওয়াচ টাইম কিন্তু করে দেওয়া সবারই উচিত, কারণ আমরা জানি একটা ভিডিও করতে কতটা সময় কতটা কষ্ট করতে হয়, আর সেই জায়গা থেকে এইটুকু চাওয়া কিন্তু আমি চাইতেই পারি। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভুলগুলো তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।